Welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে কথা বলবো সিনিয়র স্টাফ নার্সদের job description সম্পর্কে। অর্থাৎ বিভিন্ন সরকারি হাসপাতালে যেসব সিনিয়র স্টাফ নার্সরা কর্মরত রয়েছেন তাদের কি কি মূল দায়িত্ব রয়েছে, হাসপাতালে তাদের কি কি কাজ করতে হয় সেই বিষয়ে কথা বলবো আজ। প্রথমে আছে নির্ধারিত ইউনিফর্ম পরিধানপূর্বক স্ব স্ব কর্মস্থলে যথাসময়ে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ নির্ধারিত ড্রেস কোড অনুযায়ী যে ড্রেস আছে, জুতো আছে, আইডি কার্ড আছে, সেগুলো পরে ঠিকঠাক মতো যথাসময়ে আমাদের নার্সিং যে স্টেশন সেখানে উপস্থিত হতে হবে। তারপরে কি বলা হয়েছে, শিফট অনুযায়ী কর্মরত নার্সদের নিকট থেকে রোগী সম্পর্কিত সকল দায়িত্ব সঠিকভাবে বুঝে নিতে এবং দিতে হবে। অর্থাৎ আমরা মনে করেন সকাল শিফটে ডিউটিতে আসছি, নাইট শিফটে যারা ডিউটিতে ছিল তাদের থেকে রুগীদের কি হ্যান্ডওভার আছে, কোন রুগীর কি সমস্যা আছে, কোন রুগীর কি দেওয়া হয়নি, কোনটা দিতে হবে, কোনটা ডাক্তারের সাথে কথা বলতে হবে, সেই বিষয়ে হ্যান্ডওভার নিতে হবে। সকল রোগীর জন্য প্রয়োজন অনুযায়ী মানসম্মত নার্সিং সেবা প্রদান এবং এ সংক্রান্ত সকল তথ্য লিপিবদ্ধ করতে হবে। ওয়ার্ডে কর্মরত সকল ডাক্তার, নার্স, রুগী, রুগীর আত্মীয় স্বজন, সাপোর্ট স্টাফ ও সংশ্লিষ্ট সকল দপ্তর অথবা ইউনিটের সকলের সাথে সুসম্পর্ক এবং সমন্বয় রক্ষা করতে হবে। রুগীকে স্বাস্থ্য ও নার্সিং সেবা সংশ্লিষ্ট বিষয়ে স্বাস্থ্য শিক্ষা প্রদান করতে হবে। ওয়ার্ডের সকল রোগীর কমফোর্ট মেজার্স যেমন বেড মেকিং, পার্সোনাল হাইজিন ইত্যাদি নিশ্চিত করতে হবে। ওয়ার্ড বা ইউনিটের মধ্যে পর্যাপ্ত লাইট, ফ্যান, ভেন্টিলেশন ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। নার্সিং প্রসেস অনুযায়ী গুরুতর অসুস্থ, অজ্ঞান, মুমূর্ষু রোগীদের বিশেষ পরিচর্যা করা এবং প্রয়োজনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। রোগীর ঔষধ, ইনজেকশন প্রয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন ও সঠিক ডকুমেন্টেশন নিশ্চিত করতে হবে। রোগীর জন্য সংগৃহীত সকল প্রকার ঔষধপত্র যথাযথ তাপমাত্রা, ঔষধের লেভেল, মেয়াদ উত্তীর্ণের তারিখ অনুযায়ী সংরক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে ব্যবহার নিশ্চিত করতে হবে। জরুরি ও জীবন রক্ষাকারী ঔষধপত্র নিরাপদ স্থানে সংরক্ষণ ও ব্যবহার নিশ্চিত করতে হবে। রোগীর রোগ নির্ণয়ের লক্ষ্যে নমুনা সংগ্রহ করা ও অন্যান্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করতে হবে। ওয়ার্ড বা ইউনিটে ব্যবহৃত সকল প্রকার যন্ত্রপাতি পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত স্টেরিলাইজেশন করে সঠিক পদ্ধতিতে সংরক্ষণ ও ব্যবহার নিশ্চিত করতে হবে।
ভর্তিকৃত রোগীদের রোগের ধরন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং গুরুতর অসুস্থ রোগীদের তালিকা প্রস্তুত করতে হবে। রোগীর সেবা প্রদানে নার্সিং প্রসিডিউর অনুযায়ী প্রয়োজনীয় সরঞ্জাম সহ সকল প্রকার ট্রে, ট্রলি প্রস্তুত করতে হবে, যেমন medicine tray, dressing tray, emergency tray ইত্যাদি। রোগীর প্রতিদিনের চিকিৎসা পদ্ধতি অগ্রগতি পর্যবেক্ষণ করতে চাইলে ভাইটাল সাইন সহ সকল চার্ট সঠিকভাবে মেনটেন করতে হবে। ডায়েট চার্ট অনুযায়ী রোগীর পথ্য যথাযথভাবে বুঝে নিতে হবে এবং খাবারের মান সম্পর্কে কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। মানসম্মত নার্সিং সেবা প্রদানে নিয়মিত নার্সিং প্রি ও পোস্ট কনফারেন্স, ওয়ার্ড রাউন্ডে অংশগ্রহণ, সহযোগিতা ও নোট টেকিং সহ রোগীর সার্বিক সেবায় সক্রিয় ভূমিকা পালন করতে হবে। চিকিৎসকের লিখিত পরামর্শ অনুযায়ী রোগীদের ঔষধ, স্যালাইন, ইনজেকশন ও অন্যান্য চিকিৎসা সেবা প্রদান করতে হবে। ওয়ার্ড বা ইউনিটে ঔষধ বা অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামাদি ব্যবহার সম্পর্কে নার্সিং ইনচার্জকে অবহিত করতে হবে। ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য নার্সিং বা মিডওয়াইফারি শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষার উপযোগী পরিবেশ সৃষ্টিসহ সকল ধরনের সহযোগিতা প্রদান করতে হবে। ওয়ার্ডের প্রয়োজনীয় ওষুধপত্র, যন্ত্রপাতি ও সরঞ্জামাদির পর্যাপ্ত সরবরাহ, ব্যবহার ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে। রোগীর ছাড়পত্র পরিকল্পনা, ছাড়পত্র প্রদানকৃত রোগীদের ছাড়পত্রের নির্দেশাবলী বুঝিয়ে দেওয়া সহ পরবর্তী করণীয় বা জীবনযাপন সম্পর্কে পরামর্শ প্রদান করতে হবে। মৃত রোগীর প্রয়োজনীয় যত্ন নেওয়া সহ ধর্মীয় বিধান অনুসরণে সহায়তা বা সহযোগিতা প্রদান সহ সকল প্রকার প্রশাসনিক সহযোগিতা প্রদান করতে হবে। ওয়ার্ডের রোগ সংক্রামক প্রতিরোধে মানসম্মত বর্জ্য ব্যবস্থাপনায় ও পরিষ্কার পরিচ্ছন্নতায় সক্রিয় ভূমিকা পালন করতে হবে। পেশাগত ও প্রতিষ্ঠানের শৃঙ্খলা পরিপন্থী সকল প্রকার কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। ওয়ার্ডে কর্মরত অন্যান্য কর্মচারীদের যেমন আয়া, ওয়ার্ড বয়, ক্লিনার উপস্থিতি ও কাজের মান তদারকি করতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। কর্মক্ষেত্রে ডাক্তার সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা প্রতিপালন করতে হবে। সরকারি চাকরি সংক্রান্ত আইন ও বিধিবিধান মেনে চলতে হবে। নার্সিং ও মিডওয়াইফারি সেবার মান উন্নয়নের লক্ষ্যে ক্লিনিক্যাল গবেষণামূলক কার্যক্রমে অন্যদের উৎসাহ প্রদান, নিজের অংশগ্রহণ ও বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। কর্তৃপক্ষের অনুমতিক্রমে নার্সিং ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত সকল জাতীয় আন্তর্জাতিক কর্মশালা, র্যালি ও অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। শুদ্ধাচার, নৈতিকতা, উদ্ভাবন, তথ্য অধিকার আইন ও বার্ষিক কর্মসম্পাদন চুক্তি বাস্তবায়নে সহযোগিতা করা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত প্রদত্ত অন্যান্য আইনসম্মত দায়িত্ব পালন করা।
এই ছিল আমাদের জব ডিসক্রিপশনের 33টি পয়েন্ট। যারা এই মুহূর্তে সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন অথবা যারা স্টুডেন্ট আছেন, তাদের সবার দরকার এই বিষয়টি জানা। তো আপনারা যদি ভিডিও দেখে উপকৃত হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।